হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে আমি মুগ ডাল ভেজে নিতেছি, আজকে খিচুড়ি রান্না করব। এই যে চাল ডাল একসাথে মিক্স করে নিলাম, খিচুড়ি রান্না করব। মুরগির কলিজা, হাত পা, মাথা, গিলা এগুলা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করব এগুলো একসাথে মিক্স করে তারপর রান্না করব। আর এই তো এই যে এখানে আমি মুরগির হাত পা গুলা ভালো করে ধুয়ে নিতেছি, তারপর ধুয়ে নিয়ে তারপর রান্না করব। এখানেও বেশ অনেকগুলাই হাত পা, তারপরে কলিজা, গিলা, মাথা, গলা অনেকগুলাই ছিল, সবগুলা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। আর এখানে আমি যে চাল ডালটা ভালো করে ধুয়ে নিতেছি। অনেকদিন ধরেই মন চাচ্ছে যে একটু খিচুড়ি রান্না করে খাই, তার জন্যই আজকে খিচুড়িটা রান্না করব। এখানে আমি এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আর এদিকে মারিয়ামের বাবা আমাকে পেঁয়াজ কেটে দিল, সে বাসায় ছিল, বলতেছে একটু পেঁয়াজ কেটে দেই। তারপরে যেখানে সে তো আমাকে পেঁয়াজ কেটে দিল, আমি এদিকে মশলাটা ভালো করে কষায় নিতেছি। এখানে আমি আদা রসুন বাটা, জিরার ফাঁকি দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব মশলা দিয়ে ভালো করে কষায় নিতেছি। এরপরে যে এখানে আমার তো ভালো করে কষানো হয়ে গেল। এখন যে মুরগির হাত পা কলিজা গিলাগুলা দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো করে কষায় নিব। আর এখানে যেহেতু এই যে মুরগির পা নিয়েছি, আমি কয়েকটা পা মাঝখানে কেটে নিয়েছি, আবার কয়েকটা আনামি রেখেছি। এরপরে যে এখানে আমি ভালো করে মশলার সাথে এখন এগুলা কষায় নিব। আর খিচুড়ি আমার অনেকদিন ধরে মন চাচ্ছে যে একটু খিচুড়ি রান্না করি। এমনি তো খিচুড়ি খেতে ভালো লাগে, তবে বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি আরো বেশি মজা লাগে। বৃষ্টির সময় খিচুড়ি অনেক ভালো লাগে খেতে। যাই হোক, এরপরে যেখানে কষাতে দিলাম, আর এদিকে চাল ডাল আমার ধোয়া হয়ে গেছে। এখন খিচুড়িটাও বসাই দিব। আর খিচুড়িটা হাতে মেখে বসাই দিব। এখানে আমি জিরা, পেঁয়াজ, আদা রসুন বাটা সবকিছু বেটে নিয়েছি। এরপরে যে পেঁয়াজ দিলাম পরিমাণ মতন, এরপর আদা রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। এখন হলুদের গুঁড়া দিলাম, এরপর মরিচের গুঁড়া দিব। আর যেহেতু খিচুড়ি রান্না করব, খিচুড়িতে মশলা কমই লাগে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অল্পই দিয়েছি। যেহেতু আবার তো মুরগির মাংস রাঁধতেছি, এগুলা থেকেও তো মশলা আছে, এজন্য খিচুড়িতে পরিমাণ মতন মশলা দিয়েছি। এরপরে যে এখানে আমার তো মুরগির হাত পা গুলা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিলাম। অল্প পানি দিয়েছি, কারণ এগুলা কষানোর সময় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে অল্প পানি দিয়ে বাকিটুকু সিদ্ধ করে নেব। আর এদিকে আমি এখানে তেল দিয়েছি, সরিষার তেল। এরপর এই যে সবকিছু দিয়েছি, আদা রসুন শাক বাটা, তারপর তেজপাতা দিয়ে এখন ভালো করে মেখে নেব। আর খিচুড়িটা কিন্তু ভালো করে হাতে মেখে নিতে হবে, তাহলে বেশি মজা লাগে খেতে। আমি যেহেতু হাতে মেখে খিচুড়িটা রান্না করতেছি, তাই ভালো করে হাতে মেখে নিতে হবে। এরপর পানি দিয়ে দেব।
এই তো আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর খিচুড়িটা রান্না করব একদম নরমও না, আবার একবারে ঝরঝরাও না, মিডিয়াম করে রান্না করব খিচুড়িটা। এখানে যে খিচুড়ি আর মুরগির হাত পা তো বসাই দিছি দুই চুলায়। আর এখন যেহেতু রাত্রে রান্না করতেছি এজন্য প্রচুর পরিমাণে গ্যাস আছে, গ্যাসে কোনো সমস্যা নেই। আর এদিকে যে খিচুড়িটা বলক চলে আসছে। আর এখানে যে মুরগির হাত পাগুলা রান্না করা হয়ে গেছে, আমি আবার কিছুটা উঠায় রাখছিলাম আর বাকিগুলা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এখন দিয়ে ভালো করে এই যে মিক্স করে নেব খিচুড়ির সাথে। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এরপর এদিকে আবার আমি একটু জিরা ফাঁকি করে নেব, এজন্য আমি এখানে জিরা টেলে নিতেছি, জিরা ফাঁকি করে দেব খিচুড়ির মধ্যে। আর এদিকে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, একদম চাল ডাল সবকিছু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি জিরা ফাঁকিগুলা দিয়ে দিলাম। আর জিরা ফাঁকি দিলে কি মানে স্মেলটাও খুব ভালো আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য আমি এখানে জিরা ফাঁকি করে দিয়েছি। এরপরে যে এখানে তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আমি এখন জিরা ফাঁকিগুলা সবগুলা খিচুড়ির সাথে ভালো করে মিক্স করে নিলাম। এরপর একটু গরম গরম প্লেটে নিলাম, যেহেতু খিচুড়ি কিন্তু গরম গরমে এক স্বাদ লাগে খেতে, আবার ঠান্ডা হলে আরেক রকম স্বাদ লাগে। এজন্য ভাবলাম যে রান্না করেছি এখন গরম গরম একটু খেয়ে নেই, তারপরে আবার খাবো। এরপর আমি তো এখানে খিচুড়ি নিতেছি। মাশাআল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, একবারে নরমও হয় নাই আবার একবারে ঘনও হয় নাই, পুরো ঠিক মতন হয়েছে, যেমনটা চেয়েছিলাম ওরকমই হয়েছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি, আমার শাশুড়ি আর মারিয়ামের বাবা আমরা তিনজনে এক প্লেটে খেয়ে নিতেছি। এরপর এটা হচ্ছে পরের দিন সকালে, সকালেও খিচুড়ি ছিল, এটা খেয়ে নিতেছে। এটা এখন আবার আরো বেশি মজা লাগতেছে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এই যে এখন খেয়ে নিতেছি আমি আর আমার শাশুড়ি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।